This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
Suvendu Adhikari তিনি যেমনটা ভিডিও পোস্ট করেছেন না, সেখানকার একজন শিক্ষক, প্রধান শিক্ষক, তাকে জোর করে ইস্তফা দিতে বাধ্য করা হলো। ত্রাসের বাংলাদেশে ফের আক্রান্ত হিন্দু শিক্ষক, প্রধান শিক্ষককে জোর করে পদত্যাগ করানো হয়েছে। অপরাধ একটাই, উনি সনাতনী সমাজের প্রতিনিধি। ভিডিও পোস্ট করে দাবি করেছেন শুভেন্দু অধিকারী। ফের বাংলাদেশে হিন্দু প্রধান শিক্ষকের ইস্তফা, ভিডিও পোস্ট করে শুভেন্দু অধিকারী এমনটাই বলেছেন। এবং বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের ওপর অত্যাচারের ঘটনা সামনে কিন্তু আবারও এসেছে। এর আগে একের পর এক ঘটনা সামনে এসেছে। কখনো মুক্তিযোদ্ধাকে জুতোর মালা পরানো পরানো হয়েছে এবং সেইভাবে তাকে হেনস্থা করা হয়েছে। এর আগেও উপাচার্য তিনি ইস্তফা দিয়েছেন। এবার আক্রান্ত হিন্দু শিক্ষক, প্রধান শিক্ষককে জোর করে পদত্যাগ করানো হয়েছে। অপরাধ একটাই, উনি সনাতনী সমাজের প্রতিনিধি। ভিডিও পোস্ট করে দাবি করেছেন শুভেন্দু অধিকারী। জোর করে চাকরি থেকে ইস্তফা দিতে বাধ্য করা হলো চট্টগ্রাম হাটহাজারী কুয়াইশ সম্মেলনী উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক শ্রী নন্দন কুমার বড়ুয়াকে। একমাত্র কারণ হলো তিনি সনাতনী হিন্দু, এমনটাই ভিডিও পোস্ট করে বলেছেন শুভেন্দু অধিকারী। আবারও হেনস্থা করা হলো শিক্ষককে, প্রধান শিক্ষককে জোর করে পদত্যাগ করানো হয়েছে। সনাতনী সমাজের প্রতিনিধি বলে পদত্যাগ, ভিডিও পোস্ট করে দাবি শুভেন্দু অধিকারী। অশান্ত BANGLADESH, একের পর এক ঘটনা সামনে এসেছে, সংখ্যালঘুদের অত্যাচারের ঘটনা বারবার সামনে এসেছে। এবার বাংলাদেশে হিন্দু প্রধান শিক্ষকের ইস্তফা এবং ভিডিও পোস্ট করে দাবি করেছেন শুভেন্দু অধিকারী। সমস্তটা নিয়ে আমরা কথা বলবো। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি সুচারু মিত্র। সুচারু, এর আগে আমরা দেখেছি যে মুক্তিযোদ্ধাকে জুতোর মালা পরানো হয়েছে এবং উপাচার্য তাকে ইস্তফা দিতে বাধ্য করা হয়েছে। আবারও তো এইরকমই একটা ঘটনা সামনে এলো, তাহলে হচ্ছেটা কি?
দেখো, বাংলাদেশে যে পরিস্থিতি তাতে এটা খুব পরিষ্কার। পশ্চিমবঙ্গের বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী যেটা পরিষ্কার করে দিতে চাইছেন সেটা হচ্ছে সেখানে সংখ্যালঘু হিন্দুরা থাকবে না। এটাই এখন আসল লক্ষ্য হয়ে দাঁড়িয়েছে এবং অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসও সেই দিকটা না দেখার ভান করছেন, না কুছ দেখে না কুছ শুনে, মানে এই পন্থায় অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস চলছেন। এক তো মুক্তিযুদ্ধের ইতিহাসকে মুছে ফেলার, মুক্তিযুদ্ধের সময়কার যেই চিত্রকে মুছে ফেলার তারা কথা ভাবছেন, ভারতের অবদান ভুলে গেছেন। এই মুহূর্তে বাংলাদেশের যে আভ্যন্তরীণ পরিস্থিতি সেটাও অত্যন্ত দুর্যোগপূর্ণ। তোমার নিশ্চয়ই মনে থাকবে তিতুমীর কলেজের অধ্যক্ষা, তিনিও একজন সংখ্যালঘু হিন্দু, তাকেও বাধ্য করা হয়েছিল তার ঘর ঘেরাও করে যে অবিলম্বে তাকে ঘর ছেড়ে দিতে হবে, তাকে পদত্যাগ করতে হবে। তোমার নিশ্চয়ই মনে থাকবে বাংলাদেশের অত্যন্ত একটি জনপ্রিয় বিশ্ববিদ্যালয় প্রিমিয়ার ইউনিভার্সিটি, সেই প্রিমিয়ার ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর তিনিও পদত্যাগ করতে বাধ্য হন। কি না, বাংলাদেশে এখন সংখ্যালঘু হিন্দুরা যারা সেখানে শিক্ষা প্রতিষ্ঠানে গুরুত্বপূর্ণ পোস্টে রয়েছে, বিশ্ববিদ্যালয় হোক, কলেজ হোক, মহাবিশ্ববিদ্যালয় হোক, স্কুল হোক, যেখানে তারা গুরুত্বপূর্ণ পদে রয়েছেন, ঠিক সেখানেই তাদেরকে একটা চাপ সৃষ্টি করা হচ্ছে পদত্যাগ করার জন্য, ইস্তফা দেওয়ার জন্য। যদি তারা ইস্তফা দিতে রাজি না হন, যদি তারা মনে করেন যে না, তিনি তার নিজের কাজ চালিয়ে যাবেন, তাহলে তিনি হচ্ছেন International Society for Krishna Consciousness অর্থাৎ ইসকনের সদস্য, নয়তো তিনি রয়ের এজেন্ট, এই ট্যাগ লাগিয়ে দেওয়া হচ্ছে। মানে সেখানে গণপ্রজাতন্ত্রী BANGLADESH, সেখানে আদৌ গণপ্রজাতন্ত্র কিছু রয়েছে কিনা সেটা সবচেয়ে বড় প্রশ্ন। শুভেন্দু অধিকারী এই বিষয়টাকেই বারবার ছবিতে বা ভিডিও পোস্ট করে দেখানোর চেষ্টা করছেন। তুমি দেখো যে ভাইরাল হওয়া ভিডিও বাংলাদেশের একেবারে নক্কারজনক, একটি দুধের শিশু বলবো তাকে, একটা ছাত্র পেছন থেকে এসে প্রধান শিক্ষকের মাথায় চাটি মারছেন। মানে বাংলাদেশের শিক্ষার মান কোথায় নেমে গেছে, এরা অশিক্ষার কোন অন্ধকারে নিমজ্জিত হয়ে গিয়েছে যে একজন স্কুলের প্রধান শিক্ষক অবশেষে চাপের মুখে তিনি পদত্যাগ করে বেরিয়ে যাচ্ছেন, এবং বাংলাদেশের পুলিশ প্রশাসন মানে হতবাক নির্লজ্জ পুলিশ প্রশাসন, যিনি যারা স্কট করে ওই প্রধান শিক্ষককে স্কুল থেকে বের করে নিয়ে যাচ্ছেন, সেই সময় পেছন থেকে এসে ওই ছেলেটি স্যারের মাথায় চাটি মারছে, তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হলো না। ফলে এরা যদি আগামী দিনে BANGLADESH চালাবে, আমার এটাই বক্তব্য যে বাংলাদেশে বহু আন্দোলনের মাধ্যমে নাকি নতুন স্বাধীনতা তারা দেখছেন, এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা ওই মাহফুজ আলমের মতো যারা বলছেন আহ অবিভক্ত BANGLADESH, যাদের মানচিত্রে নাকি পশ্চিমবঙ্গ ত্রিপুরা এক হচ্ছে বাংলাদেশের অংশ, এই যে মাথা খারাপ করে দেওয়া কথাবার্তা ভারত এখনো তার ধৈর্য ধরে দেখা যাচ্ছে মানে দেখাচ্ছে, এবং গোটা দেশে ভারত বিরোধী স্লোগান, ভারতীয় পণ্য নেব না, অথচ পেঁয়াজ, আলু, রসুন, তারপরে রাস্তা তৈরি করবেন স্টোন চিপ। আচ্ছা পারমিতা, একটা কথা বলো তো, এই যে পদ্মা সেতু হয়েছে, গর্বের পদ্মা সেতু, পদ্মা সেতু ডিজাইন করেছে চীন, কাঁচামাল কারা দিয়েছে?
হুম
ভারতবর্ষ দিয়েছে। ফলে একদিকে সংখ্যালঘু হিন্দুদের ওপর আক্রমণ করো, ভারতবর্ষ সেই সংখ্যালঘু হিন্দুদের ওপর আক্রমণ নিয়ে বলতে গেলে ভারতবর্ষকে আঘাত করো, আসলে পাকিস্তানের সঙ্গে সখ্যতা বজায় রাখা এবং হিজবুল তাহিরির মতো সংগঠন এখন দেশ চালাচ্ছে, এবং অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসও কার্যত এখন হিজবুল তাহিরির সদস্য কিনা সন্দেহ আছে, কারণ তিনি নির্বাচন চাইছেন না, বাংলাদেশে তিনি সংস্কার চাইছেন। তাই সংস্কারের ছবি এইটা, একজন প্রধান শিক্ষক তিনি হিন্দু বলে তাকে পদত্যাগ করতে হলো, এবং শুধু তাই নয়, তাকে ছাত্ররা পিটবে, মানে গণপিটুনি দেবে। ফলে এই মুহূর্তে এই বাংলাদেশের যা পরিস্থিতি অত্যন্ত নক্কারজনক, এবং তাসলিমা নাসরিন যিনি বারবার বলছেন যে যেটা হচ্ছে সেটা ঠিক নয়, এবং এই পোস্টটাই কিন্তু এক্স হ্যান্ডেলে করলেন পশ্চিমবঙ্গের বিধানসভার বিরোধী দলনেতা। তুমি দেখতে পারো এই সময় যাবৎকালে যদি দেখো তাহলে বাংলাদেশে সংখ্যালঘুদের ওপর আক্রমণ নিয়ে বারে বারে সরব হয়েছেন বিরোধী দলনেতা পশ্চিমবঙ্গের শুভেন্দু অধিকারী। এই মুহূর্তে শুভেন্দু অধিকারী বাংলাদেশে যথেষ্ট জনপ্রিয় হয়ে উঠেছেন, কারণ তিনি নাকি হিন্দুদের ত্রাতা।
হুম
তিনি Chinmoy Krishna Das ব্রহ্মচারীকে মুক্তি দিতে হবে এই দাবিকে সামনে রেখে পেট্রাপোল বর্ডারে গিয়ে বিক্ষোভ করেছেন সনাতনীদের একত্রিত করে। তিনি ঘোজাডাঙ্গা সীমান্তে বিক্ষোভ করেছেন। তিনি বারবার ডক্টর ইউনূসকে সতর্ক বার্তা দিয়েছেন, তার লাইফ থ্রেট রয়েছে, তা সত্ত্বেও তিনি সেই কাজটা করছেন। ফলে বাংলাদেশের সার্বিক পরিস্থিতি নিয়ে কারোর কোনো নজর নেই, সে দেশে একটা তুগলকি শাসন চলছে এবং অনেকেই, অনেক প্রতিক্রিয়াশীল মানুষ বলতে শুরু করেছেন যে নোবেল পুরস্কার ডক্টর ইউনূসের কেড়ে নেওয়া উচিত। ফলে এই বিষয়টি তার চোখে পড়ছে না। সংখ্যালঘু হিন্দুরা, বিশেষ করে একজন কলেজের অধ্যক্ষ, কেউ ভাইস চ্যান্সেলর, কেউ প্রধান শিক্ষক, তারা কাজ করতে পারছেন না, শিক্ষার পরিবেশ নেই। ছাত্র তৈরি করবেন, ছাত্ররা তৈরি করা সমাজের কারিগর আমাদের শিক্ষক, তারা সেখানে নেই, শিক্ষার মান নষ্ট হয়ে যাচ্ছে। অথচ ডক্টর ইউনূস নাকি ব্যস্ত সংস্কার নিয়ে। সেদেশের কবি ফরহাদ মজহার বারবার ডক্টর ইউনূসকে বলছেন যে যেটা হচ্ছে ঠিক হচ্ছে না। বাংলাদেশের গৌরব, বাংলাদেশের সম্মান, বাংলাদেশের সংস্কৃতি, বাংলাদেশের কৃষ্টি, সেগুলো নষ্ট হচ্ছে। কিন্তু এই মুহূর্তে যে পরিস্থিতি, যে উদ্বেগ, শুভেন্দু অধিকারী যে ভিডিও প্রকাশ্যে আনলেন তা নিয়ে বাংলাদেশ তো বটেই, ভারতেও ফের প্রতিক্রিয়া হতে শুরু করেছে। এবং একজন হিন্দু হওয়ার কারণে সেখানে সীমাহীন অত্যাচার চলছে। অথচ অন্তর্বর্তী সরকারের প্রেস সচিব, তোমার নিশ্চয়ই মনে থাকবে, আজ থেকে উনচল্লিশ দিন আগে বলে দিলেন বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুরা সুরক্ষিত আছে। এই ছবিটা তাকে দেখানো উচিত এবং দেখানোর পর তার কি প্রতিক্রিয়া সেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ।
হুম
পারমিতা।
একেবারে সুচারু, অবশ্যই নজর থাক। আপাতত ধন্যবাদ। সুচারু মিত্র আমাদের প্রতিনিধি টেলিফোন লাইনে ছিলেন এবং যে খবরে আমরা নজর রেখেছি, ফের বাংলাদেশে হিন্দু প্রধান শিক্ষকের ইস্তফা এবং ভিডিও পোস্ট করে দাবি করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এবং এটা কিন্তু আবারও কিন্তু পরিষ্কার যে যেখানেই হিন্দুরা গুরুত্বপূর্ণ পদে রয়েছেন সেখানেই আঘাত হানা হচ্ছে বাংলাদেশে। এই রকমই ঘটনা কিন্তু বারবার সামনে আসছে। আবারও প্রশ্নের মুখে বাংলাদেশের সংখ্যালঘুরা।